Hi friends, welcome to my channel. Da আন্দোলনে হঠাৎ একটা মানে অশনি সংকেতের ছায়া আমরা দেখতে পাচ্ছি। কেন বললাম অশনি সংকেতের ছায়া? এই যে অশনি সংকেত, এই টার্মটাই কিন্তু আমার কাছে বলে দিচ্ছে যে কোনো না কোনো একটা আনক্যানি শ্যাডো এই ডিএর উপরে কি পড়তে চলেছে। কেন, তার কি বিশ্লেষণ? দু হাজার ষোলো সাল থেকে কনফেডারেশনের মলয়বাবু মামলা করেছেন, ভালো কথা। ওনারা নানা রকম অনেক মানে ওনাদের কথা মতে ওনারা অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে এসেছেন, ঠিক আছে। যখন da আন্দোলনের সঙ্গে আমরা সবাই একসঙ্গে একমতে যুক্ত হলাম, তখন কিন্তু মলয়বাবুরা একবারও বলেননি, শ্যামলবাবুরাও কিন্তু একবারও বলেননি যে এটা শুধুমাত্র পাবেন স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজরা। এবং এটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে সংগ্রামী যৌথ মঞ্চের মঞ্চে এসে শ্যামলবাবুও তার বক্তব্য দিয়েছেন ইউটিউবে, আবার মলয়বাবু তার মানে নানারকম ব্যাখ্যা দিয়েছেন, অনেক ভিডিও করেছেন শ্যামলবাবু, মলয়বাবু অসংখ্য চ্যানেলে বাইট দিয়েছেন। কখনো কোথাও উনি বলেননি যে এটা শুধুমাত্র স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি। কারা স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি? যারা বিডিও আছে, এসডিও আছে, এসআই আছে, ডিএম আছে, হাসপাতাল আছে, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা, এরা হচ্ছে ফুল গভর্নমেন্ট এমপ্লয়ি। কেন না এদের সার্ভিস রুলস আলাদা, এদের ছুটি আছে বাহান্নটা রবিবার, বাহান্নটা শনিবার, এবং তার সঙ্গে এক্সেস হলিডেজ যেগুলো হচ্ছে ন্যাশনাল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট এটসেট্রা, এরকম নিয়ে তাদের তেইশ চব্বিশ পঁচিশ প্লাস বাহান্ন প্লাস বাহান্ন, এবং তার সার্ভিস রুলসটা একটা এক্সট্রাভাবে কনস্ট্রাক্টেড। আর যারা আমরা টিচার বা প্রফেসার্স বা লেকচারার্স, তো সেই লেকচারার হোক, প্রফেসর হোক, ডিন হোক, টিচার হোক, তাদের একটা সার্ভিস রুলস আলাদা। তাদের সার্ভিস রুলসে বলা আছে যে আগে ছিল ছুটি আশিটা, এখন ছুটি পঁয়ষট্টিটা, তার সঙ্গে রবিবার বাহান্নটা, এবং নানা রকম তার কিছু প্রসেস, কিছু প্রসিডিউরাল ডিটেলস আছে। যেহেতু আমাদের সার্ভিস রুলস আলাদা, ওনাদের সার্ভিস রুলস আলাদা, উনি এখন বলছেন যে যদি জয় পাই শুধুমাত্র স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িরা da পাবে, কিন্তু আমরা da পাবো না। এটা নিয়ে আমরা বিভিন্ন আইনজীবীর সঙ্গে যোগাযোগ করেছিলাম। একদল আইনজীবীর কথা যে যেহেতু মামলাটা একটা কী নিয়ে হচ্ছে, ওয়েস্ট বেঙ্গলের একটা রোপা নিয়ে হচ্ছে। দু হাজার নয় সালের রোপা নিয়ে এই আন্দোলনটা চলছে, যেখানে বলা হচ্ছে যে চল্লিশ হাজার কোটি টাকার ডেফিসিট আছে। অভিষেক মনু সিংভিজি আমরা দেখলাম যে গত পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টে অভিষেক মনু সিংভিজি বললেন যে আমাদের চল্লিশ হাজার চল্লিশ হাজার কোটি টাকা এই মুহূর্তে সমস্যা আছে। আমরা দেখলাম যে জাস্টিস সঞ্জয় কারোল এবং জাস্টিস মনোজ কুমার মিশ্র পুরো এবার ক্লিয়ারলি বললেন যে কেন আমরা এই মামলাটাকে ডিসপোজ করব না বা ডিসপোজাল হবে না কেন, সেটা আপনি বলুন, কেন এই মামলাটা ডিসমিস হবে না। তো অভিষেক মনু সিংভিজি বললেন যে চল্লিশ হাজার কোটি টাকা এই মুহূর্তে দেনার মধ্যে আছে, অমুক তমুক তমুক অমুক, সেই পুরানো কাসন্দি উনি ঘাঁটছেন। অর্থাৎ সেই রোপা দু হাজার নয় সেটাকে নিয়েই কিন্তু মামলা চলছে। একদল আইনজীবীর কথা যে যেহেতু রোপা দু হাজার নয়কে নিয়ে আন্দোলন চলছে, রোপা দু হাজার নয়কে নিয়েই এত কিছু ডিএ আন্দোলনের কলা কৌশল চলছে, সব কিছু হিসেব নিকেশ এই দু হাজার নয় রোপা নিয়ে। সুতরাং যারা আমরা শিক্ষক শিক্ষিকা, কলেজের প্রফেসর, ডিন এটসেট্রা এটসেট্রা বা state government, full government, half government, সবাই কিন্তু এই দু হাজার নয়ের রোপা থেকে আমাদের বেতন হয়। দু হাজার নয়ের রোপা থেকে আমাদের যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট ট্রেজারি, সে ট্রেজারি থেকে আমাদের বেতন স্যাংশন হয়। যিনি ফুল গভর্নমেন্ট তারও কিন্তু রোপা দু হাজার নয় মেনে তার ট্রেজারি থেকে বেতন স্যাংশন হয়। আমরাও দু হাজার নয় রোপা অনুযায়ী আমাদের ট্রেজারি থেকে স্যাংশন হয়। সুতরাং both are same and identical. এটা হচ্ছে একদল আইনজীবীর কথা যে সুতরাং যদি নিয়ম হয় সেই নিয়ম সবার ক্ষেত্রে প্রযোজ্য হবে, সবাই আমরা ডিএ পাবো। আর একদল আইনজীবীর কথা যে আইনে একটা ব্যাখ্যা আছে ইমপ্লিডমেন্ট অ্যাপ্লিকেশান। যেহেতু এই দু হাজার ষোলো সাল থেকে কনফেডারেশন মামলা করছেন, তখন তার সঙ্গে সরাসরি শিক্ষক শিক্ষিকারা যুক্ত ছিলেন না, এবং মলয়বাবু যে অভিযোগটা করছেন সেটা কিন্তু মারাত্মক অভিযোগ যে ভাস্কর ঘোষবাবু নাকি ইমপ্লিমেন্ট অ্যাপ্লিকেশান করেছেন তার নিজের পরিচয় শিক্ষক দিয়ে নয়, কোনো একজন গভর্নমেন্ট এমপ্লয়ি যিনি ওই সংগ্রামী যৌথ মঞ্চে একসময় ছিলেন কিন্তু তিনি এখন বেরিয়ে গেছেন, তিনার অ্যাড্রেস দিয়ে এবং ভাস্কর ঘোষবাবু লিখেছেন as a convener of the Sangrami Joutha Mancha. অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চ ইমপ্লিমেন্ট অ্যাপ্লিকেশান করেছেন, ভুয়ো ইমপ্লিমেন্ট অ্যাপ্লিকেশান। কার নাম ইমপ্লিমেন্ট? না ভাই, আগে আমরা যুক্ত ছিলাম না, এখন আমরা যুক্ত হতে চাই, তাই আমাদের যুক্ত করা হোক। এই যে আবেদনটার নাম হচ্ছে, এটাকে আইনের ভাষায় বলা হয় ইমপ্লিমেন্ট অ্যাপ্লিকেশান। তো এক্ষেত্রে অন্য আইনজীবীদের কথা, যদি আগে থেকে যুক্ত নাও হয়ে থাকে, যদি সুপ্রিম কোর্ট, আমি তর্কের প্রশ্নে ভেবে নিলাম যে কনফেডারেশন স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ির জন্য লড়ছে, রায় হলো বাইশে এপ্রিলের পরে শেষ শুনানি হওয়ার পরে রায় হলো যে da পাবে সেটা শুধুমাত্র ফান্ডামেন্টাল রাইট হিসাবে ফুল গভর্নমেন্ট এমপ্লয়িটা পাবে, ধরে নিলাম এটা তর্কের প্রশ্নে। তাহলে তারপরে ভাই everything is possible under the sun, অন্য আইনজীবীদের কথা everything is possible under the sun. কেন না, যদি এরকম ক্ষেত্রে অবতীর্ণ হয়ও তাহলে ওই সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্টটা নিয়ে হাইকোর্টে একটা আবেদন করতে হবে যে এই সুপ্রিম কোর্টের এই যে ডিএর ফান্ডামেন্টাল রাইট হিসেবে যে da ভার্ডিক্ট, এটা দু হাজার নয় সালের রোপা নিয়ে হয়েছে। যেহেতু দু হাজার নয় সালের রোপার মধ্যে শিক্ষক শিক্ষিকা যুক্ত আছে, প্রফেসররাও যুক্ত আছে, সুতরাং তাদেরও বেতন দু হাজার নয় রোপান ট্রেজারিতে হয়, এদেরও বেতন দু হাজার নয়তে ট্রেজারিতে হয়। তাই এনাদেরকেও এই রোপা দু হাজার নয়ের আওতা নিয়ে এই da মামলাটাকে এর সঙ্গে ইমপ্লিমেন্ট করে এনাদেরকেও da সমান অধিকার দেওয়া হোক, এটা হাইকোর্টে একটা অ্যাপ্লিকেশন করতে পারে, একটা অন্য আইনজীবীদের কথা, এবং সেখানে অবশ্যই পাস হবে, গ্র্যান্টেড হবে। আমরা সবাই আবার da আন্দোলনের সঙ্গে মানে da আন্দোলনের যে সুফল, সবাই আমরা da পাবো যদি খুব বেশি সমস্যা হয়। তো মলয়বাবু এখন যে কথাগুলো বলছেন, তিনি যদি আগে বলতেন তাহলে আমরা সেইভাবে পদক্ষেপ নিতাম, তাহলে আমরা ভিন্নভাবে একটা মামলা করতাম, ভিন্নভাবে মামলা চালিয়ে যেতাম। জানি যেহেতু একটা মামলা চলছে তাই আমরা সেই ভিন্ন পথে আমরা হেঁটেছিলাম। কিন্তু মলয়বাবু যে কথাগুলো বলছে সেটা কিন্তু সত্যি খুবই আঘাত, একটা যন্ত্রণার সৃষ্টি হচ্ছে যে যাদেরকে দেখে আমরা এই আন্দোলনের সঙ্গে যুক্ত হলাম তারা শেষ মুহূর্তে এসে অন্য কথা বলছে, যে কথা আমরা আশা করিনি। তো ফ্রেন্ডস, যাই হোক, মামলাটা একটা অশনি সংকেত হলেও da আমরা পাবো সেটাকেও আমি সেটুকু আইনজীবীদের সঙ্গে কথা বলে আমি নিশ্চিত হয়েছি। যদি খুব বেশি সমস্যা হয় হয়তো সুপ্রিম কোর্টের আদেশের পরে আমাদের da হবে না, ওনারা da পাবেন এই কয়েকটা মাসের জন্য, তারপরে আমাদেরকে ওই ভার্ডিক্টটা নিয়ে একটা একটা হাইকোর্টে একটা আবেদন করতে হবে, ব্যাস তারপরে আমরাও পাবো। সুতরাং আমরা অবশ্যই united we stand, divided we fall. কোনোভাবেই কিন্তু আমরা ব্রিটিশদের মতো ডিভাইড অ্যান্ড রুল প্রসেসে ফাঁদে আমরা পা দেবো না। কোনোভাবে আমরা ফেসবুকে, টুইটারে বা মাল্টিমিডিয়াতে নিজেদের মধ্যে থেকে কিন্তু আমরা কাদা ছুঁড়ব না, আমরা সবাই এক হয়ে থাকবো এবং da আমরা পাবো। ভালো থাকুন, have a good day, thanks.